হ্যালো এভরিওয়ান, তো চলো তোমাদের সাথে আজ শেয়ার করি আমাদের বাড়ির আমার ছেলের ছয় ষষ্ঠীর vlog.
ডগ ডগ বি লেখো। ওরকম না, বির মতো লম্বা দাগ দিতে হবে আগে,
তো সকাল সকাল দেখো আমার বড় ছেলেকে পড়তে বসিয়েছি, কারণ অনেক দিন গ্যাপ গিয়েছে পড়াশোনার, কেউ পড়তে বসায়ও নি, ও পড়েও নি, আর কাল থেকে ওর পড়াশোনা শুরু হয়ে যাবে, তাই হোম টাস্ক কিচ্ছু হয়নি দেখে সমস্ত কিছু কমপ্লিট করাচ্ছি।
তারপরে মাথা থেকে পা অবধি টানতে হবে গোল করে। না, মাঝখানে ওরকম না।
আর দেখো আজ তো ছয় ষষ্ঠী, সারাদিন সেরকমভাবে vlog করা হয়নি। সন্ধ্যাবেলার দিকে সব আত্মীয় স্বজনরা আমাদের এসছিলো, আশেপাশের কয়জনও এসছিলো। আর এই দেখো ডালা সাজানো হয়েছে। আর আজকেই কিন্তু আমার ছেলের নামকরণও হবে, কি নাম রাখা হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হলো আমার মামার মেয়ে, আমার বোন, ও আমার ছেলেকে জামা পরিয়ে দিচ্ছিল। তো দেখো আসলে আমাদের মধ্যে নিয়ম রয়েছে দাদু বাড়ির জামা কাপড় পরে দাদু বাড়ির জিনিস দিয়ে ছয় ষষ্ঠী নিয়মটা হয়। তো সেই মতো আমার মা বাবা এই জামাটা দিয়েছিল, সেটা পরেই হয়েছে। আর এটা হলো কল ছোঁয়ার নিয়ম। আমাদের মধ্যে নিয়ম রয়েছে যে যতদিন বাচ্চা হওয়ার পর থেকে ছয় ষষ্ঠী না ছয় ষষ্ঠীর দিন কল ছোঁয়ার পর কল মানে নিয়মটা হওয়ার পরেই কল ছুঁতে পারবো। এই কদিন কিন্তু আমি কল ধরিনি, ছুঁইনি, এমনিতে তো কল চালাতে পারবো না, তো এটা জাস্ট একটা নিয়ম। তো কলে তেল সিঁদুর ধান দুব্য দিয়ে প্রণাম করে তারপরে কল চালালাম একটু, মানে জাস্ট রিচুয়াল। তো এখন থেকে কল আমি চালাতে পারবো। তারপরে দেখো সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছিলো, সব আত্মীয় স্বজনরা একে একে আসছিল। আর এদিকে আমার বড় ছেলে ওর ভাইকে একটা গিফট দিচ্ছে দেখো। তো বাকি একটা নিয়ম তো কল ছোঁয়ার সন্ধ্যার দিকে হয়েছিল, তখন সবাই মোটামুটি ছিল। আর যেটা মেন নিয়ম, যেটাতে দাদু বাড়ির সমস্ত জিনিস লাগে, সেই নিয়মটা হবে রাতে, যখন কেউ থাকবে না ঘরে তখন সেই এইটা করার পর আমি আর ঘর থেকে বেরোতে পারবো না। তো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে সবার শেষে এই নিয়মটা করা হয়। তো যাই হোক দেখো এখানে আমার ছেলে প্রথমে দেখছিল ওর ভাইকে কে কী দিয়েছে সেগুলো, আর বলছিল এখানে তো আমার একটাও হবে না, সব তো ছোটো।
ভাইকে কি করে বালিতে হাঁটায়।
তো দেখো এখানে বালিতে হাঁটানোর নিয়ম হলো।
এইটা দিয়ে হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে বসো, তুমি এখানে বসো, তুমি এখানে বসো।
আর হ্যাঁ, আমার ছেলের কী নাম রেখেছি তোমাদের সাথে সেটাও বলি।
হ্যাঁ তাপাচ্ছে, হ্যাঁ তুমিও।
আমার ছেলের নাম রেখেছি শ্রেয়াংশ, যেহেতু আমার বড় ছেলের নাম ক্রিয়াংশ, সেই জন্য মিলিয়ে আমি এই নামটা রেখেছি।
এ তো আরেকজন বাবা।
আর ডাক নাম দেওয়া হয়েছে ওম। তো ওম নামটা হচ্ছে সবাই মিলে রেখেছে, সবারই এই নামটা পছন্দ, আর শ্রেয়াংশ নামটা আমি দিয়েছি। যাই হোক আমার বড় ছেলের নামও কিন্তু আমিই রেখেছিলাম ক্রিয়াংশ। আর এইদিকে দেখো নিয়ম হচ্ছে এই যে ঠাকুরকে যে চিরুনি দেওয়া হয় লক্ষ্মী পুজোতে, সেই চিরুনি দিয়ে চুল আঁচড়ানো হচ্ছে। এগুলো সব ওর দাদু বাড়ি থেকে দেওয়া হয়েছিল, পেন্সিল, ডায়েরি ওই সমস্ত। আর এই দেখো একটা গিফট দিয়েছে আমার মা বাবা, বলতে পারো আমার ছেলের মুখ দেখানি গিফট এটা। তো এটা ছয় ষষ্ঠীতে আমার মা বাবা দিয়েছে আমার ছেলেকে এই গিফটটা। তো যাই হোক আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আর এই দেখো এখানে হলো এটাও একটা নিয়ম যে কি ধরে, তো ও কিন্তু পেন্সিলটা প্রথমে ধরেছিল, তারপর ডায়েরিটা, তারপরে কিন্তু টাকাটা, মানে সবই ওর লাগে।
মাম্মু মাম্মু দুইটাই চাই ওনার।
তো যাই হোক দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।